তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভয়েসটা কেটে দেওয়া হয়েছে, কারণ কি বলতো, এটা ভিডিওটা যদিও আগের, কারণ চারিদিকে কালী পুজোর মাইক বাজছে তো তো সেই ভয়েসটা রেখে দিলে তো তোমরা শুনতেও পাবে না, আর কপিরাইট চলে আসবে, তাই হচ্ছে ভয়েসটা কেটে দেওয়া হয়েছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ছোট্ট একটা কমেন্ট করে জানিও আজকের ব্লগটা কেমন হলো। ঘুম থেকে উঠে প্রতিনিয়ত যে কাজগুলো থাকে একটা রুটিন করা থাকে, কারণ আমি হচ্ছি একজন ব্যস্ত মা। আজকে যদি এই শহরে এসে এতটা ব্যস্ত না হতাম তাহলে কিন্তু এই সংসারে হাল ধরাটা আমার পক্ষে সম্ভব হতো না। হ্যাঁ, চলতে চলতে নিজেকে এমনভাবে মানিয়ে নিয়েছি আর বানিয়ে নিয়েছি, সেটা হয়তো বললেও তোমাদের বিশ্বাস হবে, হয়তো অনেকেরই হবে না। কারণ কেন বলো তো, দুটো বাচ্চাকে নিয়ে এই শহরের বসবাস করাটা আজকাল বর্তমান পৃথিবীতে খুবই ডিফিকাল্ট। হয়তো সেটা কারোর পক্ষে সম্ভব, কারোর পক্ষে সম্ভব না। তবে আমার পক্ষে শুরুর দিকে সেটা একেবারেই সম্ভব ছিল না। পরিস্থিতি এতটাই খারাপ ছিল আর এতটাই কঠিন ছিল, সেই কঠিন পরিস্থিতি থেকে লড়াই করতে করতে আজকে হয়তো সেটা আমার কাছে মোটামুটি সহজ না হলেও মোটামুটি একটা মানিয়ে নিতে পেরেছি, এটাই আর কি। তবে একটা কঠিন সত্যি কি জানো তো, যখন তোমার পরিস্থিতি খারাপ থাকবে তখন তোমার চেনা মানুষগুলোও যেন অচেনা হয়ে যাবে, তোমার কাছের মানুষগুলোও যেন অনেক দূরের হয়ে যাবে। আজকাল বর্তমান পৃথিবীতে এটাই চিরবাস্তব, এটাই চিরসত্যি কথা। হয়তো কেউ পাশে থাকবে আর হয়তো কেউ থাকবেই না, কেউ হয়তো চিনবে, কেউ হয়তো চিনবেই না। পাশে না থাকারই কথা আর না চেনারই কথা, কারণ একজন অসহায় কিংবা দরিদ্র কিংবা পথ পথের পথিককে সবাই পরিচয় দিতে চায় না, এটা স্বাভাবিক। হয়তো সেই লোকটার কাছে গিয়ে পরিচয় দেব, আমার মান সম্মান দুটোই চলে যাবে, আমিও হয়তো আমিও হয়তো তার জায়গায় চলে যাব। আজকাল মানুষের ভ্রান্ত ধারণা ঠিক এটাই। তো চলো সকাল সকাল কাছাকাছি যা ছিল মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট। কারণ কি বলতো, যেহেতু স্কুল ছুটি আছে, তবে রান্না একবেলায় হবে দুপুরবেলা। যেদিনে ওরা বাড়িতে থাকে সেদিন তো বুঝতেই পারছো একবেলায় রান্না হয়, আর মোটামুটি স্নান না করে টোরে তারপরেই রান্নাঘরে ঢুকি। কারণ কি বলতো, এত তো আর তাড়া নেই, তাই না? যেদিন স্কুল যায় সেদিন হয়তো তাড়া থাকে, আর স্কুল ছুটি থাকলে খুব একটা সেরকম তাড়া থাকে না। এই ধীরে সুস্থে সমস্ত কিছু কাজ বাজ কমপ্লিট করে তারপরে রান্নার দিকে যেতে হয়, এটাই আর কি।
তবে আজকে যেহেতু ছুটির দিনে মোছামুছি কাছাকাছি সমস্ত কিছু ধীরে সুস্থেই করব। হ্যাঁ, আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন কিন্তু খুব কষ্ট হচ্ছে ভয়েসটা দিতে, কারণ আমার কান নাক সব কিছুই বন্ধ হয়ে আসছে। আর গলার ভয়েসটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে ভয়েসটা দিতে প্রচুর কষ্ট হচ্ছে। এতটাই শরীরটা খারাপ বলে বোঝাতে পারবো না। ভিডিওটা যদি অনেক আগের, তবে ভয়েসটা দিচ্ছি আজকে। মাঝখানে একদিন তো ভিডিও আসেনি, এই কটা দিন যে এতটাই মানে শরীরটা খারাপ, নিয়মিত ব্লগও দিতে পারছি না আর করতেও পারছি না, তাই বলে কিন্তু চ্যানেলের রিচ অনেকটা ডাউন হয়ে গেছে। তো চলো সব কিছু মিলিয়ে কিন্তু চলে এসেছি বাজারে। তো আজকে ভেবেছিলাম যেহেতু ভাই কালী পূজার কিন্তু এটা পরে আর ভাইফোঁটার আগে আগে, যাই হোক দুইটা মন করে তবুও বাজারে এসেছিলাম। ভেবেছিলাম হয়তো বাজারে আজকে সমস্ত কিছুর দাম মানে দ্বিগুণ হয়ে যাবে বেড়ে, আমি জানি না বাজারটা করতে পারবো কি না, তবে কিন্তু স্বাভাবিকই ছিল, যেমন আগে ছিল কিন্তু ঠিক তেমনি ছিল। তবে বাজারে শাকসবজি একটু কম উঠেছে, তাই বলে কিন্তু হ্যাঁ এত যে দ্বিগুণ দাম হয়নি। এটা মানে কালী পূজার ঠিক দুদিন পরে। তো চলো এবার বাজারটা দেখাই তোমাদেরকে। তো এই তো এই মাছ নিয়েছি আর কাঁচা কলা নিয়েছি দুটা, টমেটো। তবে যে যাই হোক না কেন কেন কিন্তু খেতে আমাদেরকে হবেই, তাই না? আমাদেরকে খেতে হবে, বাজার করতে হবে, চলতে হবে, যতই দাম হোক। এই কথাটা আমি প্রায় বলি, একটা মানুষ কিন্তু না খেয়ে কোনোদিনও থাকতে পারবে না, যতই পরিস্থিতি খারাপ হোক না কেন। আর একটা কথা বলি শোনো, কারণ আমি যেহেতু এই শহরে টিউশন করিয়েছি, তো খুব একদম মানে ভিআইপি ঘরের বাচ্চাদের পড়াইনি, সমস্ত বাচ্চাদের পড়িয়েছি সবাইকে মিলিয়ে। তাই হয়তো কারো কারো ঘরের পরিস্থিতিটাও জেনেছি কে কেমন, আর মানে নিজের এক্সপেরিয়েন্স থেকেও বলছি কিছু কথা। তো যারা যে একেবারে নিম্ন পরিবারের, যাদের কিছুই নাই, তারা যে মোটামুটি খায় না, ভালো খায় না, এটা ভুল ধারণা। আমি বলবো তারাই কিন্তু বেশি খায়, তারাই কিন্তু বাচ্চাদেরকে টেক কেয়ার বেশি করে আমার মনে হচ্ছে। তো চলো এই হচ্ছে আজকের বাজার। করলা নিয়েছি বহুদিন পর, আর পেঁয়াজের দামটা মোটামুটি এরকমই ছিল, কুড়ি টাকা ছিল আগে থেকেও, কিন্তু ওই কুড়ি টাকা কুড়ি বাইশ এরকমই ছিল, আজকে কিন্তু সেরকমই ছিল। তবে বলো তো এটা মনে হয় নতুন পেঁয়াজ, তাই না? লাল লাল করছে, আর আমারও মনে হচ্ছে এই পেঁয়াজটা নতুন। আদা কেনা বাদ দিয়ে দিয়েছি বহুদিন, কারণ যে মাংস খাওয়াটা আমরা একটু কমিয়ে দিয়েছি। আগে তোমরা দেখতে যে সপ্তাহে দুদিন তিন দিন কোনো কোনো বার চার দিনও মাংস খাওয়া হয়ে যেত। তাই হচ্ছে মাংসটা আজকে কমিয়ে দিয়েছি এবার থেকে। সপ্তাহে একদিন খাওয়া হয়, ওই বুধবার দিনটা, তাও কিন্তু আমরা নিজে কিনে খাইনি। সেটা তোমরা আশা করি যারা চেনো ভালোই চেনো। বাজার থেকে চলে এসেছি, তবে আগে ফোনে জানতে পেরেছিলাম যে কেউ আজকে হয়তো আসবে, একজন খাবে, তাই বলে এই তো মাছ নিয়ে নিয়েছি। আর যে প্যাকাল মাছগুলো নিয়েছি এগুলো ওই যে বললাম, আমি যখন বাজারে শেষের দিকে যাই তখন হয়তো বলে একশো টাকা দেবো, এই পুরোটা দেবে, হ্যাঁ দিয়ে দিব। তারা হয়তো নিজেও বলে। আর আমি যেহেতু এই মাছগুলো নেই, তারাও আমাকে চিনে রেখেছে। ওই কাকুটা বলছে ধরো একশো টাকা দাও আর এই মাছটা নিয়ে যাও, তবে বাস পাঁচশো থেকে একটু বেশি আছে, মানে যেটা প্যাকাল মাছ, আর দুই একটা হয়তো ট্যাংরা ছিল। এই যে আমার নতুন ভাইরাল রেসিপিটা অনেকেই তোমরা পছন্দ করেছো ফেসবুকে, আর অনেকেই কমেন্ট করেছো, সেটাই আজকে করেছি। তো অনেকেই বলেছো যে ফুল রেসিপিটা দিবে, কিভাবে করেছো, তো অবশ্যই একদিন চেষ্টা করব। এটা আমি একেবারে নতুন এই এই মাসেই এটা বানিয়েছি, তাই বাচ্চাগুলো খুব পছন্দ করেছে। আর যখনই মাছ আসে রান্না করতে যায় না কেন, ওরা বলে দেয় মা ওই ওই রেসিপিটা আবার রান্না করবে। তবে যেই কথাটা তোমাদেরকে বলতে চেয়েছিলাম, হ্যাঁ ওই যে বললাম শহরে থাকাটা কিন্তু অনেকটাই ডিফিকাল্ট, আর দুটো বাচ্চা নিয়ে কিন্তু কষ্ট আমারও হয়, প্রত্যেকটা মানুষের যেমন হয় ঠিক কিন্তু তেমনি আমারও হয়। তো মাঝে মাঝে কি মনে করি জানেন তো, শহরে তো সমস্ত কিছু কিনতে হয় আর কেনা, এমনকি জলটাও কেনা। তাই অনেক সময় যখন হার মেনে যাই পরিস্থিতির কাছে, তখন মনে হচ্ছে যে চলো এবার সমস্ত কিছু পড়াশোনা ছেড়ে দিয়ে এবার চলে যাই গ্রামে, সেখানে অন্তত দুটো টাটকা শাকসবজি পাবো, কিন্তু কিনতে হবে না, ফ্রিতেই পাবো। এই তো চলো না, গ্রামের চারিপাশে পরিবেশ থেকে অনেক কিছু শাক সবজি সংগ্রহ করা যায়, সেই থেকেই হয়তো দিনটা চলে যাবে। অন্তত শাকসবজিটা কিনতে হবে না, জলটাও কিনতে হবে না, তাই না? তো মাঝে মাঝে এরকমই মনে হয়, চলো এবার সব কিছু শহরে স্বপ্ন ছেড়ে দিয়ে গ্রামে গিয়ে বসবাস করব, ঠিক আগের মতো আবার ঠিক আগের ঠিকানায় ফিরে যাব, এরকম মনে হয়। কিন্তু ওই তো এতটাই যেহেতু কষ্ট করে এসেছি আর এই পর্যন্ত যখন পৌঁছেছি, তখন এই মনটা, এই লড়াকু মনটা এত সহজে আবার হার মানতে চায় না। তখন মনে হয় শুরুটা যেহেতু করেছি শেষটা দেখেই ছাড়বো, কি হয় দেখা যাক, এরকম। আর আমি এমন একজন মেয়ে, সত্যি যখন লড়াই করতে নামি তখন সমস্ত কিছু লড়াই শেষ করেই ছাড়ি, এরকম আমার মনের মধ্যে একটা জেদ থেকে যায়। তো সেটার ক্ষেত্রেও তাই হয়। দেখো অনেক ছোট্ট ছোট্ট এসেছিল, রাজিয়া তো মানে উদয়ে ভর্তি হয়েছে, উদয়ে পড়তো, এখানে এসে ওয়ানে উঠেছিল। আজ থেকে সে অনেক আগের কথা। এতদিন যেহেতু লড়াই করেছি আর এতদিন যেহেতু যুদ্ধ করেছি, তবে হ্যাঁ একটা কথা হার মানতে হবে, আগের তুলনায় কিন্তু খরচা এখন দ্বিগুণ কেন চার গুণ বেশি হয়ে গেছে। যেদিক দিয়েই বলো না কেন, জামা কাপড় বলো, টিউশন খরচা বলো, বইয়ের খরচা বলো, যাতায়াতের খরচা বলো, এ টু জেড আমি সমস্ত কিছু মিলিয়ে বললাম, খরচাটা কিন্তু দ্বিগুণ থেকে চার গুণ বেড়ে গেছে। তাই একটু মাঝে মাঝে ভয় পেয়ে যাই যে এবার হয়তো আমাকে হার মানতেই হবে, এবার হয়তো আমাকে শেষ ঠিকানায় ফিরে যেতেই হবে, এরকম মনে হয়। তারপরে যখন তোমরা এসে একটা কমেন্ট করে বলো, দিদি আমরা পাশে আছি, আমরা তো আছি, তুমি সামনে চলতে থাকো, এটাই আর কি। তো চলো আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ।